মানুষকে চেনা কিন্তু সহজ নয় মানুষ শত মাইল দূর থেকেও পাশে থাকে আবার হাতে হাত রেখেও ঘটায় বিশ্বাস ভাঙে মানুষ গভীর ভালোবাসেও গোপন রাখে আবার প্রতারণার ইচ্ছে নিয়েও অপকট বলে দেয় ভালোবাসি মানুষ থাকবে বলেও হারিয়ে যায় চলে যাচ্ছি বলেও বারবার পেঁচু ফিরে তাকায় কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে কেউ আবার ভালো থাকে কেড়ে নিয়ে মেসেজ পাঠায় ভালো থেকো মানুষ বাচ্চাদের মতো মায়া কান্না কাঁদে আবার অতিরিক্ত ডিপ্রেশনেও হাসে এই জন্যই মানুষকে চেনা কঠিনই বটে মানুষে মানুষে তফাত কথায় কাজে তফাত আচার আচরণে তফাত তফাত মন কিংবা মানসিকতায় অথবা মনুষ্যত্বে তাই মানুষ চেনার ব্যাপারে খুব বেশি আত্মবিশ্বাসী হতে নেই কাউকে পুরোটা চিনে ফেলেছি ভাবলে কষ্ট পাওয়ার সম্ভাবনাই বেশি থাকে তাই মানুষকে যত কম চিনবেন কষ্ট তত কম পাবেন